গুড ইভিনিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি রাস্তা থেকেই স্টার্ট করছি। এখন যাচ্ছি আমরা খাদ্য মেলাতে। এটা হচ্ছে দমদম জপুর অজয়নগর ব্রিজের কাছে। এক্স্যাক্ট লোকেশন আমরা জানি না, সেই জন্য ডলুকে পড়তে পাঠিয়ে স্কুটি ওখানে পার্ক করে রেখে এখন আমরা রিক্সা করে যাচ্ছি হচ্ছে খাদ্য মেলায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি। তো এখানে ওইখান থেকে মানে ডায়মন্ড প্লাজা থেকে রিক্সা করে এখানে আমাদের 80 টাকা মতো ভাড়া নিল। তো এখন আমরা পৌঁছে গেছি। আর এটা চলছে হচ্ছে 12, 13, 14, 15। তো যেদিনকে তোমরা ভিডিওটা দেখবে আশা করছি সেদিনকে তোমরা যদি কাছাকাছি থাকো তাহলে অবশ্যই ভিজিট করো। এখানে অনেক ধরনের স্টল বসেছে। তো চলো কী কী স্টল বসেছে তা আমার সাথে তোমরাও চলো, আর কি কি খাবো কি কি দেখবো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। এখানে খাবারের মেলার বসার সাথে সাথে কিন্তু হস্তশিল্প মেলাও বসেছে। আর দুধারে দেখো সব খাবারের স্টল বসেছে, ফাংশন হচ্ছে। সব সাউন্ড তো আমি রাখতে পারলাম না কারণ কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য আমি তোমাদেরকে ভয়েস ওভার মাধ্যমে জানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। এখানে শুধু এখন পান, তারপরে নানা ধরনের মিষ্টি, তারপরে ফিশের আইটেম এইসবের স্টল ছিল। তো এইসব আমরা খাবো না, যেটা খাবো সেটা হচ্ছে আমি অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট দেখে নিয়েছি, সেটা খাবো হচ্ছে দিবাপি বিরিয়ানি, আর খাবো হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তো চলো তার আগে টুকটাক যেগুলো ভালো লাগবে, যেগুলো জেনারেলি আমাদের খাওয়া হয় না বা আমাদের বাড়ি থেকে ব্যারাকপুর বা সোদপুর বা মধ্যমগ্রাম যাওয়া সম্ভব হয় না, যেগুলো নর্মালি আমরা পাই না হাতের কাছে, তো সেইগুলো আজকে ট্রাই করবো। যেগুলো দৈনন্দিন জীবনে খাওয়া হয় সেগুলো কিন্তু ট্রাই করবো না। তো এইটা হচ্ছে মেন মাঠটা যেখানে এই ফাংশানটা হচ্ছে, প্লাস এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। তো এখানে নাচ গান, বাচ্চাদের সব পারফরমেন্স হচ্ছে, দেখতেই পাচ্ছ দূরে। আর কি সুন্দর একটা ভাইবস। আর শীতকাল মানেই হচ্ছে নানা রকম ধরনের খাওয়া দাওয়া, বিশেষ করে এরকম ধরনের খাদ্য মেলা হলে তো জাস্ট কোনো কথা হবে না। এখন তো পরপর পরপর সব খাদ্য মেলা আসবে, সব নানা ধরনের খাদ্য আমরা ট্রাই করব। বিশেষ করে আমাদের মতো ফুডি যারা আছে, আমি তো খেতে ভীষণ ভালোবাসি, সে ভালো হোক খারাপ হোক জাস্ট ট্রাই করি, খেতে ভীষণ আমার ভালো লাগে। তো চলো আর বেশি কথা বলবো না, ফার্স্টে কী দিয়ে ট্রাই করছি তোমরা দেখতে থাকো। খাদ্য মেলায় এসে পিৎজা বা বার্গার একদম ট্রাই করা যাবে না, আমি তো অন্তত খাবো না, কারণ পিৎজা নর্মাল ডমিনোজ বা যেখান খুশি থেকে খাওয়াই যায়, কিন্তু খাদ্য মেলায় এসে এইসব খাওয়া যাবে না। খাদ্য মেলায় এসে ইউনিক কিছু খেতে হবে। তো এখন এইটাকে আমরা সাইডে রেখে, মকটেল কাউন্টারকে সাইডে রেখে যাব হচ্ছে সামনে। তো চলো দেখি কি পাওয়া যায়।
কড়াইশুঁটি কচুরির সাথে আলুর দমের কম্বো, তারপরে বাসন্তী পোলাওর সাথে মাটনের কম্বো, ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো, কত ভ্যারাইটিস ধরনের খাবার। প্লাস যারা ফিশ খেতে ভালোবাসে তাদের জন্য নানা রকম ফিশের শুধু বেকড ফিশ, তারপরে ফ্রাইড ফিশ ভ্যারাইটিস ছিল। তো আমরা চলে এসেছি এখন ভূতের রাজা দিল বর এই কাউন্টারটাতে। এখানে দেখছি ভ্যারাইটিস রকমের খাবার আছে। এখানে বাসন্তী পোলাও, মাটন কষা, চিকেন কষা সবই ছিল, কিন্তু আমরা এখানে ট্রাই করলাম হচ্ছে ওরা সাজেস্ট করলো ফিশ ফ্রাইটা ট্রাই করার জন্য। 2 পিসের দাম নিয়েছিল 120 রুপিস। খেতে জাস্ট অসাধারণ ছিল, কি বলবো তোমাদের। এই যে ফিশটা এত সুন্দর ছিল, এত সফট ছিল, আর এরকম শীতের সন্ধ্যায় গরম গরম ফিশ ফ্রাই, তাও আবার কাসুন্দি দিয়ে, কি যে ভালো লাগছিল। তোমরা যদি আসো এটা মাস্ট মাস্ট ট্রাই করো, খেতে জাস্ট অসাধারণ লাগবে। খুব বেশি লেট করো না, তাহলে পরে এটা আনঅ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু এটা অবশ্যই ট্রাই করো, খেতে ভীষণ ভালো লাগবে।
রাজা দিল বরের ওখানে ফিশ ফ্রাই ট্রাই করার পর মাঝে অনেকগুলো দোকান ছিল, তো সব কিছু সাইডে রেখে আমরা এখন চলে এসেছি ডিবাপি বিরিয়ানিতে। তো এখান থেকে নেব হচ্ছে একটা চিকেন বিরিয়ানি, যেটা সৌরভের জন্য, কারণ ডিবাপির বিরিয়ানি আমরা আগে কোনোদিনও ট্রাই করিনি, তো এটা আমাদের ফার্স্ট টাইম। তো দেখাই যাক, এটা দিয়ে আমি যে ইটিং শোটা করবো সেটা কিন্তু তোমরা অবশ্যই ফলো করে নিও। সেখানে আমি দেখবো যে কেমন আমার খেতে লাগে না লাগে, ঠিক আছে? তো চলো এখান থেকে আগে আগে একটা চিকেন বিরিয়ানি প্যাক করবো, আর অবশ্যই একটা জলের বোতল নেবো, কারণ প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, ঠিক আছে? কিন্তু ডিবাপি বিরিয়ানি নেওয়ার সময় একটা ছোট্ট ঘটনা ঘটেছে, যেটা তোমাদেরকে আমি এখানে বলবো না, বলবো হচ্ছে ইটিং শো চ্যানেলে। তোমরা কিন্তু আমার পৌলমী ইটিং শো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে সেখানে দেখতে পাবে। তো ডিবাপি বিরিয়ানি নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আরও অনেক ধরনের খাবার ছিল, তার মধ্যে আইসক্রিম, পিঠে পুলি। কিন্তু এখন যে কাউন্টারটা পিঠে পুলিগুলো দেখতে এলাম, পাটিসাপটা বা ম্যাঙ্গো পাটিসাপটা, এগুলো দেখে খুব একটা ভালো লাগলো না, সেই জন্য আর টাকা খরচা করে টেস্ট করার সাহসটাও সত্যি কথা পাইনি, কারণ খুব ড্রাই লাগছিল। ভিডিওতে তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু ভীষণ ড্রাই লাগছিল ওপর থেকে। তো যারা ট্রাই করছিল তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে কেমন খেতে লাগছে, বললো মোটামুটি অন অ্যান অ্যাভারেজ। তো সেই জন্য আর কিছু ট্রাই করিনি। তো এরপর আমরা চলে গেলাম হচ্ছে এখানে এই যে নবদ্বীপের মিষ্টি বিক্রি করছিল, তো ওখানে থেকে আমরা বেশ কিছু মিষ্টি নিয়েছি আর দই নিয়েছি। আর এখানে চ্যাটার্জি ক্যাটারার ছিল, ওখানে মাছের কচুরি বিক্রি করছিল, যেটা আমি খেয়াল করিনি, যেটা আমি পরে খেয়াল করেছি, তখন অলরেডি আমাদের বেরিয়ে যাওয়ার টাইমে। ওখানে 2 পিস কচুরির দাম নিচ্ছিল 40 টাকা। তো যদি আবার যাওয়া হয় ডেফিনেটলি ওটা ট্রাই করার ইচ্ছা থাকলো। আর এই যে দোকানটায় দেখছো, এখানে সব ওই বকখালি, দীঘার এইসব মাছ, কিন্তু এই যেহেতু আমি একদমই ফিশ লাভার নই, মাছ খেতে আমি একদমই ভালোবাসি না, তাই জন্য শুধু দূর থেকেই দেখলাম। আর যারা ফিশ লাভার তারা এসে অবশ্যই খেয়ে দেখতে পারো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো এখন দেখো তোমাদেরকে যেমন বললাম নবদ্বীপ সুইটসের এখানে চলে এসেছি। আর যাই মিষ্টি দেখছো, এত বড় বড় মিষ্টির সাইজ, সব 20 টাকা। নলেন গুড়ের এই যে গুড়টা দেখছো, এটা বললো 100 টাকা করে। আর দই ছিল লাল দই, কিন্তু দইটা আমরা নিইনি, কারণ দই নিলে পরে ডলু খাবে, তো সেই জন্য আর নিইনি। ও মিষ্টি দইটা অতটা ডাইজেস্ট করতে পারে না। তো এখান থেকে আমরা নিলাম হচ্ছে ল্যাংচা, সরপুরিয়া, কালো জাম, রসগোল্লা, আর এই পোস্ত দেওয়া যে মিষ্টিটা ওইটা নিয়েছি, আর ভাজা ফ্রাইড রসগোল্লা যেটা হয় সেটা নিয়েছি। যা নেবে সব 20 টাকা করে। আর ওরা ঘি নেওয়ার জন্য সাজেস্ট করছিল, তো ঘিয়ের দাম বললো 250 গ্রামের দাম 300 টাকা, তো আমরা ওটা নিইনি, কেমন হবে না হবে সেটা জানি না। তোমরা যদি কেউ ট্রাই করে থাকো তাহলে কমেন্টে জানিও, চেষ্টা করবো নেক্সট বার গিয়ে নেওয়ার। কারণ যখনই খাদ্য মেলা আসে আমি দেখেছি এই মিষ্টির দোকানে ওরা আসে, ঠিক আছে? তো তোমরা সাজেস্ট করলে তখন আমরা ট্রাই করবো। আর ল্যাংচাগুলো সাইজ দেখে চড়ে বাবারে, শক্তিগড়ের ল্যাংচার মতো সব সাইজ, বিশাল বড় বড়, এত বড় বড় ল্যাংচা ভাবো 20 টাকা করে। আর আমাদের কাছাকাছি যেসব মিষ্টির দোকানগুলো থাকে এইরকম ল্যাংচা দিলে মিনিমাম 100 টাকা দাম নেবে।
তো যাই হোক, মিষ্টি সব একদম সুন্দর করে ওরা প্যাক করে দিয়েছে। এবার যাব হচ্ছে মিষ্টির দোকানের পরের পরের ঠিক দোকানটা, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। তো চলো, বিরিয়ানি তো আমার one of the most favourite একটা ফুড। বিরিয়ানি খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু কখনোই আমি এটা বলবো না যে দাদা বৌদি বিরিয়ানি আমার ফেভারিট, কারণ দাদা বৌদি বিরিয়ানি সেইভাবে ট্রাই করার সত্যি কথা কোনোদিন সুযোগ পাইনি। কারণ ব্যারাকপুর আমাদের বাড়ি থেকে অনেক দূর, ব্যারাকপুর বলো সোদপুর বলো, আর আমাদের বাড়ির কাছাকাছি তো কোনো আউটলেট নেই যে সেখানে যেতে পারবো বা কিছু। তো সেই জন্য যখন খাদ্যমেলা হয় তখনই একমাত্র ভরসা। তো জানি না এরকম টেস্ট কীরকম দেবে। তো প্যাকেজিং তো দেখলাম মোটামুটি ঠিকই আছে। তো আমি নিলাম আমার জন্য একটা মাটন বিরিয়ানি, দাম নিয়েছে 340 টাকা। তো এটা আমি বাড়ি গিয়ে খেয়ে তোমাদেরকে বলবো। তো ফাইনালি অনেক দিনের অপেক্ষার অবসান। আমার খুব ইচ্ছে ছিল যে ডি বাপি আর দাদা বৌদি বিরিয়ানি ট্রাই করার জন্য। তো চলো আর বেশি কথা বলবো না, বাড়ি যাব, বাড়ি গিয়ে ট্রাই করে তোমাদেরকে জানাবো। আর তোমাদের কেমন লাগে দাদা বৌদি বিরিয়ানি খেতে নাকি ডি বাপি বিরিয়ানি, না কোথাকার বিরিয়ানি খেতে ভালো লাগে, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মাটন বিরিয়ানি আর না চিকেন বিরিয়ানি, আদৌ কি তোমরা বিরিয়ানি লাভার, তো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো প্রচুর খাওয়া দাওয়া করেছি, প্যাকেজিং করে নিয়েছি। তো এখন পেয়ে গেছি হচ্ছে অনেকগুলো কুপন। তো এখান থেকে বললো যে একটা ড্রপ বক্স আছে বাইরে, তো ওই ড্রপ বক্সে গিয়ে কুপনগুলো ফেলে দিলে যে লাকি ড্রয়ের মাধ্যমে কিছু একটা করা হবে। তো যাই হোক, জানি না, অত তো ভাগ্য ভালো না, তো সে পাওয়ার কোনো আশাও নেই, কিছুই না। তো এই যে এই দিকটা দেখছো, এই দিকটা কিন্তু পুরোটাই হস্তশিল্প মেলা বসেছে। হাতে আর বেশিক্ষণ টাইম নেই, বাজে এখন 7:15। এখন বেরিয়ে যাব হচ্ছে ডলুকে আনতে। তো তার আগে হঠাৎ একটা চোখে পড়লো পানের দোকান। পান খেতে আমি একদমই ভালোবাসি না, কিন্তু দেখতে এত সুন্দর লাগছিল, তোমরা দেখো, তোমাদেরও দেখলে ভীষণ ভালো লাগবে। আমি একবারই ট্রাই করেছি, সেটা হচ্ছে ফায়ার পান। সে খেতে গিয়ে আমার ভীষণ ভয় লেগেছিলো, মানে যাচ্ছে তাই ব্যাপার হয়েছিল। তো সেই জন্য আমি পানটা খুব একটা পছন্দ করি না, ভেতরে গিয়ে মুখটা কীরকম একটা লাগে। তো দেখো কি কত সব ভ্যারাইটি চকলেট পান, তারপরে কত ধরনের সব পান ছিল, বাপরে বাপ। পান দেখা কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছিলাম, জাস্ট বাঁদিকেই চোখ পড়লো এই এগ চিকেন ফিশ পপ আপটা। তো এটা কোনোদিনও ট্রাই করিনি, তো সৌরভকে বললাম যে দেখাই যাক এটা কীরকম হয়, একবার ট্রাই করে তো দেখি। তো ওরা বললো যে ভেতরটা চিকেনের ফিলে থাকবে আর ওপরটা কোটিং থাকবে এগের। তো বেশ ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা। তো দেখাই যাক কীরকম। দেখো এখানটায় একটু বাটার দিয়ে দিল, তো কীভাবে এটা বানাচ্ছে বা তোমরা যদি কেউ খেয়ে থাকো কেমন তোমাদের খেতে লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের কত প্রাইস নিয়েছে সেটাও জানিও। এটা আমাদের নিল হচ্ছে 60 রুপিস। তো চলো খেয়ে দেখা যাক।
প্রায় 4 থেকে 5 মিনিট ওয়েট করার পরে দেখো কি সুন্দর একটা এগ চিকেন পপ আপটা উঠে এসছে। ওয়াও, দেখতে জাস্ট ইয়াম্মি লাগছিল। আর ওপর থেকে একটু পিরি পিরি আর একটু মেয়োনিজ দিয়ে ডেকোরেট করে দিয়েছে। আর ট্রাস্ট মি, 60 রুপিসে একদম জাস্ট ফাটাফাটি একটা খাবার। তোমরা কিন্তু এখানে আসলে অবশ্যই ট্রাই করো, বা কোনো খাদ্য মেলাতে যদি এটা আসে অবশ্যই ট্রাই করো। মানে দারুণ লাগছিল, মনে হচ্ছে যেন সেই হটডগ খাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি এত সুন্দর খেতে ছিল, বেশ একদম গরম গরম, আর পিরি পিরি আর মেয়োনিজটা দিয়ে যেন আরও বেশি টেস্টি লাগছিল। তো আমার তো এটা ভীষণ ভালো লেগেছে। এটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, অসাধারণ লেগেছে। তোমরা যদি আগে কোনোদিনও ট্রাই করে থাকো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
দেখো বন্ধুরা, আজকে আমরা কি খাবো। এখানে আছে হচ্ছে দাদা বৌদির মাটন বিরিয়ানি, আর এখানে আছে হচ্ছে দিবাপির চিকেন বিরিয়ানি। তো এটা হচ্ছে আমার জন্য, কারণ আমি মাটন খাবো, আর দিবাপিতে চিকেন বিরিয়ানি এটা দাদার জন্য, কারণ সৌরভ তো মাটন বিরিয়ানি খায় না। তো চলো দেখাই যাক কীরকম টেস্ট, তোমাদেরকে খেয়ে জানাবো। জানি তোমরা অনেকেই খেয়েছো, তো আমরা ফার্স্ট টাইম আজকে দিবাপি ট্রাই করব। আর দাদা বৌদি যেহেতু সৌরভ অনেকবার খেয়েছে, তো আজকে আমি ট্রাই করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো।
তো আজকে আমরা খাচ্ছি ফাইনালি দাদা বৌদি আর ডিবাপি বিরিয়ানি। তো এটা আমাদের কেমন লাগলো, এটার ফুল ভিডিও তোমরা যদি দেখতে চাও কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পৌলমি 300। আর কোয়ান্টিটি যা দিয়েছে প্রিটি ডিসেন্ট, ভীষণ ভালো কোয়ান্টিটি দিয়েছে। শুধু শশাগুলো একটু তেতো ছিল, তো সেই জন্য ওটা খাওয়া খুব একটা যায়নি, শশাগুলো একদম বাদ দিয়ে দিয়েছি। মাটনের সাইজ জাস্ট অসাধারণ ছিল। ডিবাপি থেকে যে চিকেনের সাইজটা দিয়েছিল জাস্ট দারুণ ছিল। যে মিসকমিউনিকেশনটা ওদের সাথে হয়েছিল, তো সেটা একদম পুরো একদম ফুলফিল হয়ে গেছে, খুব সুন্দর দিয়েছিল। তো যাই হোক, আজকে অনেক দিন পরে বলবো না, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম আমরা দিবাপির বিরিয়ানি আর আমি দাদা বৌদির মাটন বিরিয়ানি। তো এটা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।